গিয়েছিলাম পিসির বাড়ি। বলতে গেলে অনেক দিন পরেই গিয়েছি। অনেক দিন বলতে ছ মাস তো হবেই। পিসামশাই মারা যাওয়ার পর থেকে আমার আর যাওয়াই হয়নি। পিসামশাই মারা গেছে পাঁচ মাস হয়ে গেল। পড়াশোনো, পরীক্ষার চাপ সব মিলিয়ে একটু ব্যস্তই হয়ে পড়েছিলাম। তো সন্ধ্যাবেলায় আমি অন্য একটা ঘরে বসে মোবাইল নিয়ে ফেসবুক স্ক্রল করছি, সেই সঙ্গে হোয়াটসঅ্যাপে একজন বান্ধবীর সাথে কথা বলছি। পিসি বাইরের দালানে বসে টিভিতে সিরিয়াল দেখছে, আর সেই সঙ্গে পাশের বাড়ির এক প্রতিবেশিনীর সাথে গল্পও করছে। আমার এমনিতেই ওই বাংলা সিরিয়ালের প্যান প্যানানি ভালো লাগে না। অনন্যাদি তখনও পর্যন্ত ফেরেনি। অনন্যাদি থাকলে তো ওর সাথে গল্প করেই টাইম কেটে যায়। অনন্যাদি হলো পিসির ছেলের বউ। আমি অবশ্য বৌদি বলে ডাকি না। পিসির একটি মাত্র ছেলে, বছর দুয়েক আগে বিয়ে হয়েছে। কত ইচ্ছে ছিল দাদার বিয়েতে আনন্দ করব, সাজগোজ করব, সেসব হয়নি। দাদা অনন্যাদিকে নিয়ে পালিয়ে গিয়ে মন্দিরে বিয়ে করে নিয়েছিল। অনন্যাদি বাড়ি থেকে পালিয়ে বিয়ে করেছে বলে অনন্যাদির সাথে অনন্যাদির বাবা মা আর কোনো সম্পর্ক রাখেনি। অবশ্য উপায়ও ছিল না অনন্যাদির। বাড়ি থেকে অন্য জায়গায় বিয়ে ঠিক করেছিল। দাদা বেসরকারি চাকরি করে, স্যালারি ভালো নয়, এতেই আপত্তি ছিল। ওদিকে অনন্যাদের বাপের বাড়ির অবস্থা ভীষণ ভালো, সেই তুলনায় পিসির বাড়ির অবস্থা ভালো নয়। ভালোবাসাকে বাঁচাতে হলে পালিয়ে বিয়ে ছাড়া দ্বিতীয় উপায় ছিল না আর অনন্যাদির। দাদা আসামে থাকে, ওখানে জব করে। অনন্যাদি আমার থেকে মাত্র দু বছরের বড়। নিজের বোনের মতোই আমাকে ভালোবাসে, বন্ধুর মতোই মিশি আমরা। কিছুদিন হলো অনন্যাদি একটা বিউটি পার্লার খুলেছে। বিউটি পার্লার থেকে ফিরতে ফিরতে আটটা সাড়ে আটটা বেজেই যায়। অনন্যাদির আসার অপেক্ষায় আমি তখন বসে আছি। এদিকে পিসির সাথে ওই প্রতিবেশিনী কথা বলে যাচ্ছে, রোজই কি এমন রাত করেই ফেরে নাকি? আটটার মধ্যেই চলে আসে, হয়তো আজ কাজ বেশি পড়েছে। যাই বলো বাপু, রাত বিরেতে ঘরের বউ বাইরে থাকবে এটা ভালো দেখায় না। তোমার মতো ভালো মানুষ পেয়েছে বলেই বেঁচে গেল। আমি তো আমার ছেলের বউকে ওসব করতেই দিই না, আবার পড়াশোনা করবে বলছিল। আমি বলে দিয়েছি ওসব এমএ টেমে করার দরকার নেই, আমার ছেলেও আমার সাথে একমত। তা তোমার ছেলে কিছু বলে না? আমার ছেলেও আমার সাথে একমত, ও কখনো আমার বিরুদ্ধে যায়নি। আমি বলি মেয়েদের কিছু একটা করা দরকার। এই যে আমরা চাকরি বাকরি কিছুই করিনি, তাতে কি আমাদের খুব অসুবিধে হয়ে গেছে?
তাও যদি বা জানতাম একটা সরকারি চাকরি করছে, তাহলেও বা মানা যেত। এই বিউটি পার্লার করে কটা টাকায় আর রোজগার হবে? তুমি বলেই আশকারা দিচ্ছ। আশকারা কেন দেব? মেয়েদের নিজের রোজগারের টাকায় নিজেই কিছু যদি করতে পারে, তার মতো আনন্দের আর কি হয় বলো তো? অনেকদিন আগের একটা কথা আজ খুব মনে পড়ছে জানো। দুপুরে খেতে বসে পাতে কিছুটা ভাত পড়েছিল, খেতে ইচ্ছে করছিল না, শরীরটাও সেদিন ভালো ছিল না। আমার শাশুড়ি মুখের উপর বলে দিল, নিজেকে তো রোজগার করতে হয় না, রোজগার করলে বুঝতে নষ্ট করার মূল্যটা। রোজগার না থাকলে মেয়েদের প্রতি পদে পদে অপমানিত হতে হয়, সেটা আমি জীবন দিয়ে দেখেছি। আমি মনে করি প্রতিটি মেয়েই রোজগার করুক, একজন শাশুড়ি হিসেবে নয়, নিজে একজন মেয়ে হয়ে আর একজন মেয়ের পাশে থাকতে হয় বলেই আমি মনে করি। পিসির এই কথাগুলো শুনে আমার এত ভালো লেগেছিল বলে বোঝাতে পারবো না। অথচ পিসির শিক্ষাগত যোগ্যতা বেশি দূর নয়। আমার তিন পিসির মধ্যে ছোট পিসি বেশি দূর পড়াশোনা করেনি। প্রতিবেশিনী ওই কাকিমার ওপর আমার খুব রাগ হচ্ছিল, অতক্ষণ ধরে পিসির কানে বিষ ঢালছিল বলে। হঠাৎ করেই প্রতিবেশিনী কাকিমার কথায় ছেদ পড়ে যায়। অনন্যাদের গলা শুনে বেরিয়ে আসি ঘর থেকে। আমাকে দেখেই হাসি মুখে বলে উঠল, রুমকি, তোর জন্যই তাড়াহুড়ো করে আসছি, এই ব্যাগ দুটো ধর তো একটু। কি আছে এত সব? দাঁড়া দাঁড়া সব বলছি। প্রতিবেশিনী কাকিমা আর পিসি দুজনেই বসে আছে। টিভির সাউন্ড তখন মিউট করে দিয়েছে ওই কাকিমা নিজেই। আমার হাত থেকে একটা ব্যাগ টেনে নিয়ে অনন্যাদি একটা প্যাকেট বের করে প্যাকেট থেকে শাড়িটা বের করে পিসির গায়ে জড়িয়ে দিয়ে বলল, দেখো তো মা, তোমার পছন্দ হচ্ছে কিনা? আমার জন্য কেন শাড়ি নিয়ে এলে আবার? কি যে বলো না মা, তুমি তো আমার জন্য কত কি করো, আমি তোমার জন্য এইটুকু তো করতেই পারি। আমার রোজগারের টাকায় মায়ের জন্য কিছু আনবো না, সেটা হয় নাকি? আর বললো না, এই সব কেনাকাটা করতে গিয়েই লেট হয়ে গেল একটু। রাতের খাবার পার্সেল করে নিয়ে এসেছি, তাই রাতে আর রান্না করার দরকার নেই। ওই প্রতিবেশিনীর দিকে তাকিয়ে হাসতে হাসতে বলে, দেখেছো মেয়ের কাণ্ড দেখেছো, কিরকম পাগলামি বলো তো এসব। আমি বারণ করলেও শুনবে না। আমার জন্য ক্যাডবেরি নিয়ে আসবে রোজ। আমি কি বাচ্চা?
মনে মনে এত আনন্দ পাচ্ছি বলে বোঝাতে পারবো না। তারপর অনন্যাদি বলল, রুমকি, ওই ব্যাগে দইটা আছে, দইটা ফ্রিজে রেখে দে, ওটা কালকের জন্য। কাল আমি পার্লারে যাব না, ছুটি নিয়েছি। আর কাল মায়েরও ছুটি। ফ্রাইড রাইস আর চিকেন হবে, সব আমি নিজে রান্না করব। রুমকি, তুই একটু শুধু হেল্প করিস। খাওয়া দাওয়া সেরে তারপর তিনজনে মিলে সিনেমা দেখতে যাব। অনন্যাদির কথা শুনে ওই প্রতিবেশিনী কাকিমা পিসিকে বলে, ও মা, তোমরা কবে ফ্রিজ কিনলে? কই বলনি তো? ওই তো ও মাসের শেষের দিকে বৌমাই কিনেছে নিজের টাকায় ডবল ডোরের ফ্রিজ। পিসির কথা শুনে ওনার মুখে বলার মতো ভাষা নেই আর। যে মোটিভ নিয়ে কথাগুলো বলেছিলেন সেই সব যেন কোথায় হারিয়ে গেল। প্রতিবেশিনী ওই কাকিমা বাড়ি যাবার জন্য উঠে দাঁড়ায়। পিসি আরও একটু বসতে বললে ওনার বসার ইচ্ছে থাকে না আর। কি জানি ওনার মনটা খারাপ হয়ে গিয়েছিল হয়তো। কথার জবাব সব সময় কথা দিয়ে হয় না, কাজের মধ্যে দিয়েই বুঝিয়ে দিতে হয়। কাউকে ছোট করতে নেই কখনো। নিজে বড় হয়ে গেলে অপর দিকের মানুষটা এমনিতেই ছোট হয়ে যায়। মনে মনে ভাবছিলাম, এই পৃথিবীতে ভেঙে দেবার মানুষের অভাব নেই, তাই আজকের দিনে দাঁড়িয়ে মেয়েদের স্বাবলম্বী হওয়াটাও ভীষণ প্রয়োজন। তাহলেই প্রতিটি মেয়ে হয়ে উঠবে অনন্যা।